আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকা বিডিতে, আর এখান থেকে তোমাদের রেগুলার ওয়ারের জন্য খুব সুন্দর সুন্দর বরকা কালেকশন দেখিয়ে দেবো।
জুম বোরকা,
একদমই নতুন আসছে কিন্তু, কালার প্রিন্টটা নতুন আসছে অনেকগুলাই। তো এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, তাই না?
জি জুম ফেব্রিক্সের মধ্যে থাকবে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, হাতাটা হচ্ছে একদম নর্মাল হাতার মধ্যে থাকবে, প্লাজো হাতা বলে অনেকে।
আচ্ছা, একদম লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, যেটা এখন অনেক বেশি রানিং। আর এটা নেকের পশনে ভি শেপ করা থাকবে, মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে।
হ্যাঁ,
জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখো, এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকে। আর এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাচিং হিজাব পেয়ে যাবেন।
বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ। এটার সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, এটা থাকবে আশি বাই তিরিশ ইঞ্চি। আর এগুলো লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ম্যাচিং স্টেপটা পাচ্ছ, এই যে মাঝখানে ম্যাচিং স্টেপ করা থাকবে, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার সাথে হচ্ছে পিওর জর্জেটের হিজাব পেয়ে যাবেন, ঠিক আছে, আশি বাই তিরিশ।
আচ্ছা, প্রাইস থাকছে কত?
এটার প্রাইস হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা হিজাব সহ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, হিজাব সহ পাচ্ছ পনেরোশো পঞ্চাশ টাকা করে। আর এটার কাপড় কিন্তু অরিজিনাল ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, যেটা তোমরা যখন হাতে ধরবে ধরলেই কিন্তু বুঝতে পারবে।
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, নেক্সট আইটে দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, এখান থেকে ছয় পিস নিয়ে তোমরা বিজনেস শুরু করতে পারবে, মানে সাত থেকে আট হাজার টাকা হলে কিন্তু নতুনভাবে বিজনেস শুরু করতে পারবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু ম্যাচিং স্টেপ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, এটার সাথে হোয়াইট কালারের স্টেপটা থাকছে, এই যে এটার সাথেও কিন্তু তোমরা ম্যাচিং হিজাব পাবে। আর এটা কিন্তু একদম রাফ ইউজের জন্য বেস্ট, মানে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
লং পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে তোমরা অর্ডার করতে পারবে।
ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন,
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। প্রত্যেকটারই সাইজ থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, মানে প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, হ্যাঁ, আর যারা ঢাকার বাইরে আসো অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে।
প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে চেক করে নিতে পারবেন আপনারা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ টাকা একদম ডিসকাউন্ট প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের স্টেপটা থাকছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর পিন ইয়ারটা স্টাইলটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে ভাইয়া, এটা জাফরান।
এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে শুধু বোরকা। যারা হচ্ছে হিজাব ছাড়া নিতে চাচ্ছেন তাদের জন্য আমরা রেখেছি এই কালেকশন গুলো।
আচ্ছা,
এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স এর মধ্যে থাকবে, এটার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আর মাঝখানে কিন্তু পাইপিং করা থাকছে।
কট পাইপিং করা আছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, আপনার হচ্ছে এখানে বি শেপ করা আছে, ব্যাক সাইডটা হচ্ছে একদম প্লেন থাকবে, গ্লেজ আছে, লেস।
আর এই কাপড়ে কিন্তু ভিউয়ার্স আলাদা কিন্তু একটা শাইন দিচ্ছে, প্রাইস দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ।
জি, হিজাব ছাড়া বারোশো পঞ্চাশ।
আচ্ছা, হিজাব ছাড়া কিন্তু এগুলা।
হিজাব সহ যদি নিতে চান হিজাব আছে এখানে আমাদের থেকে প্রিন্টের এক কালার হিজাব ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে যারা হিজাব ম্যাচিং করে নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি বোরকা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। যারা হিজাব ম্যাচিং করে নেবে সেক্ষেত্রে পনেরোশো পঞ্চাশ।
হিজাবের প্রাইসটা অ্যাড হবে।
মানে হিজাবের বিভিন্ন রেঞ্জের আছে, তোমরা যে যে রেঞ্জ নিবে ওটা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, এই কালারটা এত সুন্দর নুট একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা কিন্তু একদম ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ। যারা একটু ডিপ কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি লাস্ট ওয়ান ভাইয়া?
জি, লাস্ট ওয়ান কালার।
এটা লাস্ট ওয়ান কালারটা। এটাও নেকের পশনে ভি শেপ করা থাকবে, মোটা একটা প্যানেল করা থাকছে, কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে, খুবই সফট। এটা মানে হাতে ধরলে কিন্তু বুঝতে পারবে, ভিডিওতে থেকে এমন করে বোঝাবো, বাট যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বোরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।